যে নবীজির ওয়ারিশ সে আলেম, যে আলেম সে নবীজির ওয়ারিশ। ওয়ারিশ কাকে বলে? ওয়ারিশ বলে তাকে যার সাথে সরাসরি সম্পর্ক থাকে। আপনি ইন্তেকাল করলে পরবর্তীতে আপনার সন্তান আপনার সম্পত্তি পাবে। কেন পাবে? ওয়ারিশ তাই। কারণটা কি? কারণ হচ্ছে আপনার সাথে তার রক্তের সম্পর্ক আছে। অনুরূপভাবে ওলামায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যার ইলমের যোগাযোগ আছে, যার ইলম শেখার পদ্ধতিটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে গেছে, অর্থাৎ যে ইলমে নববী বহন করে, নবীজি যার কাছ থেকে ইলম শিখেছেন, তিনি যার কাছ থেকে ইলম শিখেছেন, তিনি যার কাছ থেকে ইলম শিখেছেন, এইভাবে সূত্র মোতাবেক আমার ওস্তাদ, তার ওস্তাদ, তার ওস্তাদ, তার ওস্তাদ, এইভাবে যেতে যেতে যার সূত্রধারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছাবে, সেই হবে নবীজির ওয়ারিশ। আর যার ইলমের সূত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছাবে না, সে ওয়ারিশও হতে পারবে না, তাকে আলেমও বলা যাবে না। আমার কথাটা আপনারা বুঝেছেন কিনা? আজকে থেকে মনে থাকবে তো ইনশাআল্লাহ? নবীজির ওয়ারিশ আলেম, নবীজির ওয়ারিশ না আলেম না, পাঞ্জাবি যত বড় লম্বাই হোক না কেন। তো মোহতারাম হাজিরিন, আমাদের দরকার নবীজির ওয়ারিশ খুঁজে বের করা। কারা খুব সনদের সাথে, খুব ইত্তেসালের সাথে, মানে শৃঙ্খলার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ইলম কার কাছে এসে পৌঁছেছে, যার কাছে এসে পৌঁছেছে তিনি আলেম। ছোট হোক চাই বড় হোক, আমার চেয়ে বয়সে ছোট হতে পারে, বড় হতে পারে। আল্লাহ আমাদেরকে আলেমের সাথে চলার তৌফিক দান করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কাছে যে জিনিস রেখে গিয়েছেন সবচেয়ে দামি, এই দামি জিনিসের নাম হলো ইলম। আমরা সাধারণত তাবলীগের সাথে যারা সময় লাগাই,